বাংলাদেশের একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী আছে, আন্তর্জাতিক চাপাবাজ আছে, এটা ভারসাম্যহীন এক কাফেলা, এর নাম হইল আমির হামজা। কয়েকদিন আগে ধরছিলাম নবীর সাংবাদিক হওয়ার কারণে, ধরা পরে কয়দিন পরে মাপ চাইছে? 3 দিন পরে। আমার ভুল হয়েছে, আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করছি। তাইলে এত বড় হুজুর দাবি করে মুফাসসিরে কোরআন, তোমরা কাছে মুফাসসির হইতে পারে, আমরা কাছে সে আন্তর্জাতিক মুকাজ্জিব। কথা বলে ঠিক না বেঠিক? আমার নবীর সাংবাদিক কইছে, পরে ধরছি। এখন গতকাল হুজুর একটা কথা কইছে, আমি এটা অনেক কষ্ট করে তত নিয়ে আসছি। গতকাল একটা কথা বলছে, উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে স্বয়ং আল্লাহ তাআলা নিজে সালাম দিছেন। এই কথাটা এখন না পেলে পরে সবাই হইতাম না, কারণ আপনি একটু করে যাইবেন, বাড়িতে ঘুমাইবেন আস্তে। যাকে সালাম দিছে কে? এটা বলতে হবে, যাকে সালাম দিছে কে? যার সন্তান মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের কোটি কোটি রমণীদের সর্দারিনী। আর যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইন্তেকাল করব আপনি আমাকে জানাজাটা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ বলেন। এ আমার যুবক ভাইরা, আওয়াজ করে কোন আল্লাহু আকবার। এবার এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমন খাদিজাতুল কুবরা যিনি দ্বীনের জন্য সব সম্পদ এমন একটি মুহূর্তে দ্বীনের জন্য ব্যয় করেছেন, তখন আমাদের দ্বীনের বড় সংকট ছিল। ওই মুহূর্তে আমার রাসূলুল্লাহর সুখ এবং দুঃখের সাথী, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে সেই আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, কি সম্পন্ন? ক্ষতি সম্পন্ন। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। এই যে বলছে সাইদাস কইলে না, নাউজুবিল্লাহ মুখটা যায় না, হ্যাঁ নাউজুবিল্লাহ মুখটা আসে না। মা খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? সে বলতেছে রোজা রাখে নাই। এমনকি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে পর্দা করে নাই। এই কথা যেই ব্যক্তি বলতে পারে তার কি ঈমান আছে? এরপরে দেখেন নামাজ পড়ছি কি পড়ছে না, আমি একটা হাদিস নিয়ে আসছি। এই হাদিসটা হলো মুসনাদ আহমদের মধ্যে আছে। এই হাদিসটা আন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আউয়ালু মান সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা সুম্মা আলী ইবনে আবি তালিব সুম্মা জাফর।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সর্বপ্রথম নামাজ পড়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বপ্রথম নামাজ পড়েছেন তিনি কে? তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, সুম্মা জাফর, অতঃপর জাফর। আর সেই ব্যক্তি বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই। যে কাজ্জাব এই কথা বলতে পারে তাকে কি আন্তর্জাতিক চাপাবাজ, ফ্যাসিবাদ এবং দালাল মৌলবী এবং মিথ্যাবাদী মৌলবী বলতে মাধবপুরবাসী কি কেমন গণনা করে কথা বলবে? এরা ইসলাম ব্যবহার করে কথা বলে। কথা বলে ঠিক কিনা বলেন? এদের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম। আমি বলবো অনতি বিলম্বে তওবা করার জন্য, আর ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলবো আপাতত তার একটা জাদুঘরে রাখেন, মানুষের চিহ্ন রাখুক যে এটা আন্তর্জাতিক মিথ্যাবাদী। ঠিক ঠিক কথা বলেন, ঠিক কিনা বলেন? পাবনা ফিলাপ হয়েছে বাবা, না পাবনা দরকার নেই, এটা আমি খবর নিচ্ছি। তাহলে আওয়াজ করে এখন আমরা সুন্নিরা 53 বছর এই দেশে প্রমাণ করছি, স্বাধীনতার পরে, আগে তো আসই, আমরা প্রমাণ করছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই জন্য আমি বলছি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? এই মিথ্যাবাদীদের সাথে আমাদের বিপ্লব হবে। মাজার কয়টা ভাঙছে? 90টা। মাজার কয়টা ভাঙছে? এখন কয়েন, এখন আমরা কি করতে হইব? 5-7 জন মিল্লা প্রতিরোধ কমিটি করতে হইব। যারা মাজার ভাঙতে আইব, আইতে সুযোগ দিবেন, যাইতে সুযোগ দিয়েন না। অপরে পুরো বাইন দাঁড়াই নাক হক দিয়া এরপরে বাপ দাদা সদ্য গোষ্ঠী আইন না প্রশাসনের কাছে তুলে দিন। কথা কন ঠিক না বেঠিক? এখন প্রতিরোধ কমিটি করতে হইব। অনেকে আমার বলে, হুজুর এখন একটু সাবধানে কথা কয়েন। আগে তোমরা তো 200-300 বছর বাঁচবা, তোমরা সাবধানে কথা কো। আমার 200-300 বছর বাঁচার শখ নাই। আমি হক কথা কইয়া যদি দুদিন পরে সাইড দা মরে যায়, আমার কোনো আপত্তি? আপনার কি আপত্তি আছে? হক কথা কইয়া মরতে চাই, কারা কারা হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। বাবা বাবা, সবাই আলহামদুলিল্লাহ। তাহলে আমরা দলিলের মূলে পাইলাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম আমার নবীর সাথে নামাজ পড়েছেন। যিনি বলছেন তিনি নামাজ পড়েন নাই, সে মিথ্যা কথা বলেছেন, সে হাদিস চুরি করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের এই সমস্ত মন গড়া মৌলবীদের ফান্দে আয়া কইব, বা আব্বা আম্মা এবার ইসলামটা একটু দেখেন, আপনারা ইসলামটা একটু দেখেন, এটা ফাও মিথ্যাবাদী। এরা ইসলামকে ব্যবহার করে। যদি ইসলামটা সঠিক ইসলাম লালন করতো, এই দেশের 75% তরিকাপন্থীদেরকে নিয়ে তারা সিদ্ধান্ত নিত। কথা বলেন ঠিক কিনা? তারা কিন্তু ওলি আল্লাহ বিদ্বেষী, এরা কখনো ইসলাম প্রেমিক না, এরা এই দেশের কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? ডিএনএ টেস্ট করা দরকার এগুলারে। কথা বলেন ঠিক কিনা বলেন? দেখো এটা তো আর সবাই সবাই করবে, আপনারা কইেন, আমি তো কইতে পারি না, বুঝলেন না? সব কথা আমি কইতে পারবো? আমি হলে ধরে দিব, হালি ধরে দিব, আমি হলে থয়া দিব, বাকি আপনারা কইলেন, কিন্তু আপনাদের সাথে আমি আছি ইনশাল্লাহ। কোনা গেলে গা আমার মাহফিলে যেই লোকটি হয়েছে প্রতিবাদ ডাক দিলে মাধবপুর জান না কিনলে গিয়া, আমি এই জন্য কইছি অতি শীঘ্রই কিন্তু আমরা মাধবপুর ডাক দিব, সুরারগাঁও ডাক দিব। এই সুরারগাঁও মাধবপুর যদি একসাথে হয়ে যায়, সুন্নিরা যদি শুধু এক হয়, একটা কলা গাছ আমরা সংসদে বাড়াইতে পারবো না। আপনারা ডলার খাইয়া, আপনারা বিস্কুট খাইয়া, চা বিস্কুট খাইয়া, টুস বিস্কুট খাইয়া ঘুরে যান গা, আর ঘোরাঘুরি করেন না, বুঝেন না কোন কোন জায়গায় গেছে। এই দেশের সার্বভৌমত্বের উপরে একটা একটা কালো ছায়া পড়ছে, কালো ছায়া, একটা আসর পড়ছে। ওলি আল্লাহ পাওয়ার দুনিয়া, এই আসরকে সেখান থেকে দূরে সরাই দিতে হবে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
অর্ধেক কথা বলো, অর্ধেক বলতে গেলে বুঝে না। হ্যাঁ নিয়া এই বেটা একটু রং সাথে চিনি স্যার, মারহাবা জোরে কন, আলহামদুলিল্লাহ কন। আমার কিন্তু 3 ঘন্টার ওয়াজ করে নিয়েছি, এটা আমার আসল কথা। একটা প্রতিবাদ করলাম, সুন্নিদেরকে জাগিয়ে তুললাম। এখন সুন্নিদেরকে জাগতে হবে। একবার কি বলছি? একবার বলছি হেকমত বহুত করছি, এবার একটু জিহাদ করি। কথা কন ঠিক কিনা বলেন? জিহাদ হবে কার সাথে? ডাব্লিউদের সাথে। কার সাথে হবে? ডাব্লিউদের সাথে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন কন। এখন কারা কারা আখির মোনাজাত না করে যাবেন গিয়ে হাত তোলেন। ও একটা অর্ধেক তুলছে, বেড়া অর্ধেকের মরে যাবো না। তখন যদি কেউ উঠেন তাইলে ওই যে এটা আপনার ক্ষতি হতে পারে। সবাই বসবেন, বেশি লম্বা না, ঘন্টা খানেক ওয়াজ করে ফিনিশিং দিব, যেহেতু রাত্র বেশি হয়েছে, 10টায় ধরলে মোটামুটি আধা ঘন্টা মানান যা। ওই একটা সারা রাত তোরা না হবে নাই। একটা গজল গাই দেখি রংটা কেমন দেখা যায়। নবীরে ভাইলে কি আর কিছু লাগবো? পাইলে নিরালাহি গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই চরণে দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। এই দয়া করে তাই গো নবী নিদানের বেলায় বলো না, দয়া করে বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, ও মাশাআল্লাহ ঢেউ পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন কে তরাবে নবী বিনে, ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো না, দয়া করে হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখলে গো যারে, সব গুনাহ আমার জড়িয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে, সব গুনাহ জড়িয়া পড়ে। আরে একদিন স্বপ্নে দেখলে সব গুনাহ জড়িয়া পড়ে, ওরে দয়া করে দিও মরণের বেলায় বলো না, দয়া মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে দুলে মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?